তো ছেলের বাড়ির তত্ত্ব চলে এসছে।
তো এখান থেকে বন্ধুর বিয়ের ব্লগটা শেয়ার করলাম।
তো বৌমা এখন রেডি হয়ে গেছে। হাই বলে দাও সোনা। সোনা। দেবো না, দেবো না। ফুচকা খাওয়ার লাইন হয়েছে দেখুন।
আমি নেবো অনেক, থাক তোমরা খাও।
আমরা এখন পকোড়া জার্নিতে এসেছি, কিন্তু শেষ হয়ে গেছে। কফি খাবে?
দাদা আনতে গেছে।
কখন আসবে? কতক্ষণ লাগবে? ঘুরে আসছি। আমি এখন ফুচকা খেতে এসেছি, এর থেকে শুকনো খাবো একটা।
এনে পাতা ধর।
না না, আমি খাবো না, আমি ওর থেকে খেয়ে নেবো।
না, ও নেবে না,
দাদাও এখন ফুচকা খেতে এসছে।
শুকনো দেবে। হ্যাঁ,
কি রে?
এই তো নিয়ে নে, এখানে একটা ভালো দিয়ে দাও।
শুকনো শুকনো। এখন আমি পকোড়া খেতে এসেছি। তো এই যে বড় মানুষ, কিছু বলুন, কেমন লাগছে? Are you excited? Okay দাদা দেখি। ও দাদা, শুদ্ধ যুদ্ধ, যুদ্ধ শুরু। পান পাতা দেখি। কিরে,
ভাই, তোর বিয়ে কবে হবে?
আপনার বিয়ে থেকে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো, কিন্তু এখানে এসে দেখলাম বাল্যবিবাহ হচ্ছে। তা কি মানে
কি বলবো বুঝতে পারছেন? আর পেছন থেকে আমাদের বোন উঁকি মারছে,
কিছু বুঝতে পারছি না। আর বাল্যবিবাহকে মানে কনেকে দেখিয়ে দাও।
দেখা যাচ্ছে।
বালিকা তো ওই জন্য নাচ করছে।
ভালো।
কাঁধে হাত দে, কাঁধে হাত দে, কাঁধে হাত দে। তুই এক।
এই এটা ধরতে হবে তাই চেরিটা।
ভালো করে ধর, পান পাতা ধর, ভালো করে দুই হাত ধর।
চেরিটা
এই এখনো হয়নি, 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 হয়নি।
উপরে তোল, উপরে তোল, উপরে তোল।
এখন না, এখন না, এখন না। Hip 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 hip. ওই হয়ে গেল। নতুন রূপে দেখো এবার। চোখে চোখে।
না না, টপারে কথা পারবে না,
তোমার কথা পারবে না, তোমার কোনো ভাই
কি
মালা খোল, মালা খোল, দুটো একসাথে দেবে, দুটো একসাথে
ভেতরে যাবে।
ওই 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 দাও দাও।
আস্তে আস্তে
আরে এইভাবে তো হবে না, হাতটাকে হাত বের করতে হবে।
কি করবো?
এক জায়গায় করো।
উলুলু দাও, উলুলু দাও।
এই যে আমাদের সবার প্রিয় বাচ্চাদা।
কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
ভালো নেই।
কেন, কি হয়েছে?
মাথা ব্যথা করছে।
চল এক কাপ করে কফি খেয়ে আসি দুজনে।
হ্যাঁ চলো।
কফি আছে?
কফি ফুরিয়ে গেছে, আবার বানাতে
আমি বানিয়ে দিচ্ছি, আমি ভালো কফি বানাতে পারি।
তো তোমাদের কেমন লাগছে বলো?
মোয়ে মোয়ে।
দাদা বলো।
আমি ঠিক আছে, ঠিক আছে। ওর সব।
তো তারপরে আবার দেখা হবে পরে।
একদম অবশ্যই। হাবড়ায় আসো, আমার দোকানে আসো, বিরিয়ানি খাও, খুবই
ভালো লাগবে।
যদি সময় হয় একসাথে চাও খাবো।
তোর বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে। ব্রাহ্মণের মাথায় দিয়ে করা। ব্রাহ্মণের মাথায় দিয়ে কি হবে?
বিশাল ভালোবাসা ওর জন্য, ওর জন্য।
তোমার টেনশন ছিল মনে হয়, তার জন্য কোনো ছবি তুলি। কখন আমি সিঁদুরটা পরি আমি নিজের বউ বানাবো।
ধরো ধরো, মাথায় ধরো, মাথায় ধরো, ঠেকাও ঠেকাও ঠেকাও।
এদিকে আমাদের দিকে ক্যামেরাম্যান।
এবার এদিকে দেখো, এদিকে দেখো।
স্টার্ট। নাচ সেরিনা, নাচো সেরিনা, নাচো। এই তো এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ। বলো না, বলো। মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। বলো বলো। আচ্ছা, তোমাদের কি অভিজ্ঞতা বিয়ে করে সেটা বলো। প্রিয়াঙ্কা স্যান্ডি, বলো কেমন লাগলো বিয়ে করে, ফার্স্ট বিয়ে করে বলো। আচ্ছা,
না না, আপেলের মতন পেঁয়াজ।
মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। ঠিক আছে।